ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে তদবির নাম্বার গ ভালোবাসার কঠিন তাবিজ সম্পর্কে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আজকের এই তাবিজটি অবশ্যই আতসী একটি তাবিজ, তাই অবশ্যই এটি কঠিন, এটিতে কোনো সন্দেহ নেই। তো এখানে আমি তিনটি নকশা আলোচনা করব। এই তিনটি নকশা যদি আমি বলার মতো আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই এর ফল আপনারা হাতে নাতে দেখতে পারবেন, সচক্ষে অবশ্যই এগুলা দেখবেন এবং নিজে ভোগ করতে সক্ষম হবেন। তো প্রথম কথা হলো যে এর জন্য অবশ্যই পাক পবিত্রতার আবশ্যক। যেহেতু কি এটি হলো ইসলামিক বশীকরণ, সেহেতুকে আপনার নিজেকে পাক পবিত্র করে নিতে হবে, আতর গোলাপ এগুলা নিজে মেখে নিতে হবে। অবশ্যই দুই রাকাত নামাজ আপনি পড়ে নিলে উত্তম। প্রথম যে রাত্রিতে কাজটি করবেন সেই রাত্রিতে অবশ্যই প্রথম যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা আপনার লিখতে হবে। প্রথম নকশাটা খুব সুন্দর করে দেখে নেন। প্রথম নকশাটা অবশ্যই আপনার লিখে নিতে হবে এবং এটি অবশ্যই গোলাপ মিশ্রিত জাফরান কালিতে লিখলে উত্তম হয়। আর যদি পারেন তাহলে যে কোনো সাদা কাপড়ের উপর লিখে নেবেন, না পারলে অবশ্যই কাগজের উপর লিখে নেবেন। কাগজের উপর লিখলে অবশ্যই তুলা বা অন্য কোনো কাপড় মেরিয়ে সেটিকে আপনাদের জ্বালাতে হবে আর কি। প্রথমত যেহেতু বলছিলাম যে একটু আতশি, তাই জ্বালাতে হবে, এটা তো স্বাভাবিক কথা। তো এটি লিখতে অবশ্যই পূর্ব দিকে মুখ করে লিখতে হবে। আর যেহেতু কি আতসী, সেহেতুকে এই বশীকরণটি অবশ্যই যখন লিখবেন তখন অবশ্যই আপনি একটি মোম বা অগ্নিকুণ্ড নিজের সম্মুখে জ্বালিয়ে নেবেন। এবার অবশ্যই প্রথমটি লিখলেন। প্রথমটি লেখার পরে তলে কিছু আমি আঁচ টেনে দিয়েছি এখানে। তো এগুলো অবশ্যই কিছু জন্য দিয়েছি সেগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটি যেহেতু কি আরবি, তাই এদিকে থেকে আসে। যদি আরবিতে লিখতেন তাহলে এদিক থেকে লিখতে হতো, আরবি থেকে আপনারা তো আরবি দিয়ে পারবেন না, সেজন্য আমি বাংলা দিয়ে বলবো আপনাদেরকে। প্রথম একটি বুঝে নিলে সব কিছুই আপনাদের সহজ হয়ে যাবে। তো এখানে অবশ্যই যেহেতু কি আপনি লিখতেছেন, তো এখানে আপনার নাম লিখবেন, আপনার বাবার নাম লিখবেন, এখানে অবশ্যই মেয়েটির নাম লিখবেন, মেয়েটির মার নাম লিখবেন। তো এখানে কিভাবে লিখবেন সেটি অবশ্যই আপনাদের জানা আবশ্যক। অমুক, এখানে বাবার নাম, আর লেখাটা যেভাবে লিখবেন সেটি আমি আপনাদেরকে সরাসরি বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। আর যদি পেঁচিয়ে পেঁচিয়ে বলি তাহলে বুঝতে পারবেন না, আর করতে পারবেন না, ফলে তদবিরটার প্রতি আপনার বিশ্বাস হবে না, ফলে আপনাদের বিরাট এক পাপ হয়ে যাবে। কারণ এখানে হা আছে, দাল আছে, রো আছে, এখানে তা আছে, জো আছে, তো এখানে আরও আখর আছে, তো এগুলো আরবি আখর, আরবি আখর বিশ্বাস না করলে তো মানে বিরাট এক পাপ হয়ে যাবে। আর এক এক আরবি আখরের উচ্চারণ করলে 10টি করে নেকি পাওয়া যায়, আর এক 10টি নেকির 70টি নেকির পরিমাণ, 70টি নেকির সমান। যা হোক, যেহেতু কি একটি অক্ষর পাঠ করিলে 10টি করে নেকি পাওয়া যায়, সেহেতু কি এগুলা যদি অবিশ্বাস করেন তাহলে আপনাদের বড় পাপ হবে। এতে ইমান থাকবে কি থাকবে না সেটি সন্দেহের বিষয়।
অমুকের পুত্র অমুকের জন্য, অমুকের মেয়ে অমুকের কলবে অন্তরে ভালোবাসার আগুন জ্বালিয়ে দিলাম, এইভাবে লিখতে হবে। আর তৃতীয়টি নকশাও সেভাবে লিখবেন। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন তো আছে, হা আছে, তো আছে, হা আছে, মিম আছে, তো হা আছে, ওয়া আছে, আইন আছে, হা আছে, এগুলো অবশ্যই আরবি অক্ষর। আরবি অক্ষরের মর্যাদা অবশ্যই আপনারা জানেন। একটি আরবি অক্ষর আলিফ, এই আলিফের বা অন্য যে কোনো একটি অক্ষর নেন, যদি সারা জীবন ভরে এর গুণগান করেন, লেখেন, মানুষকে লেকচার দেন, তাহলে আপনি আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু লেকচার শেষ হবে না। তো তৃতীয় নকশাটি সেভাবে লিখবেন। এবং কিছু বিষয়ে আপনাদের আমার সাথে আলোচনা করা আবশ্যক। এটি অবশ্যই শুধুমাত্র আপনার সাথেই আলোচনা করবো, যেহেতু কি আপনি করবেন, সেহেতু কি আমি আপনাদেরকে একটি নাম্বার দেবো, সেই নাম্বারটি ব্যবহার করবেন, তাহলে আপনাদের কাজগুলো করার জন্য সুবিধা হবে। সেটি হলো যে 9365938282, এই নাম্বারে কল দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। সরাসরি কথা বললে না বোঝা কথাগুলো, না বলা কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। যেহেতু কি করবেন আতশি নকশা, তাই ভুলভাল হয়ে গেলে একটু ক্ষতি হতে পারে, সেজন্য অবশ্যই আরও কিছু বলার আছে, বেশি বলে দিলে অবশ্যই লম্বা হয়ে যাবে, আর কোনো ভিডিও কেউ দেখবে না ভিডিওটা। তো অবশ্যই আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।